মা, তুমি কোথায় যাচ্ছ? আমাকে সাথে করে নিয়ে যাও না। আমার ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগে না। আমিও তোমার সাথে যেতে চাই।
আমি একটু বাজারে যাচ্ছি রে মা, আর বাইরে যে রোদ পড়েছে, এই গরমের মধ্যে তুই কি করতে যাবি বল? তোকে যেতে হবে না, বাড়িতেই থাক। আর আমার কাছে বাড়তি কোনো টাকাও নেই যে আমি তোকে চকলেট বা কোনো খাবার কিনে দিতে পারবো।
আমি কিচ্ছু খেতে চাইবো না মা, তুমি শুধু আমাকে তোমার সাথে নিয়ে যাও। আর আমি তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমিও তো আমায় কখনো ঘুরতে নিয়ে যাও না মা।
এরপর মিনা তার মায়ের সাথে বাজারে যায়। তার মা যখন বাজার করছিল তখন মিনা পাশের দোকানে তরমুজের দিকে এক ধেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল।
মা, ওই দেখো না, পাশের দোকানে কতগুলো তরমুজ দেখা যাচ্ছে। ওই তরমুজগুলো নিশ্চয়ই খেতে অনেক মজা হবে, তাই না মা? তুমি আমায় একটা তরমুজ কিনে দেবে মা?
মিনা, এই জন্যই তো আমি তোকে আনতে চাইনি। আমি জানি তুই এসে এরকম বায়না ধরবি। আমার কাছে যা টাকা আছে সেগুলো দিয়ে তো সব বাজারই করতে পারবো না। আর একটা তরমুজের অনেক টাকা দাম মা, আমরা কিভাবে কিনে খাবো?
আচ্ছা মা, তুমি আমাকে বলো তো একটা তরমুজের দাম কয় টাকা?
কেন রে মা, তুই তরমুজের দাম কেন জানতে চাচ্ছিস? তুই তরমুজের দাম জেনে কি করবি? একটা তরমুজের দাম দুইশো টাকা।
মা, আমি না কিছু টাকা জমিয়েছি। তুমি স্কুলে যাওয়ার সময় আমাকে যে কিছু টাকা দিতে, সেই টাকাগুলো না খেয়ে জমিয়েছি।
কি বলছিস মিনা, তা কত টাকা জমিয়েছিস?
তোমার বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও, দেখলেই বিশ্বাস করবে।
তারপর মিনা তার ঘর থেকে তার জমানো টাকার থলে নিয়ে এসে মাকে দেয়।
এই নাও মা, দেখো তো এখানে দুশো টাকা আছে নাকি?
হ্যাঁ রে মিনা, এখানে তো দেখছি দুশো টাকারও বেশি আছে। এতগুলো টাকা তুই কিভাবে জমালি রে মা? এই টাকাগুলো জমাতে তোর অনেক দিন লেগেছে।
আচ্ছা মা, তুমি আমার এই জমানো টাকা দিয়ে বড় একটা তরমুজ এনে দিবে? তারপর আমি মন ভরে তরমুজ খাবো।
আচ্ছা মিনা, ঠিক আছে, আমি আজকেই যাব আর অনেক বড় একটা তরমুজ নিয়ে দিব তোকে।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়ের জমানো টাকাগুলো দিয়ে তরমুজ কেনার জন্য চলে যায়।
আচ্ছা বাঘ মামা, তোমার দোকানে সবচেয়ে বড় তরমুজটার দাম কয় টাকা? আমাকে তোমার দোকানে সবচেয়ে বড় তরমুজটা দাও দেখিনি। আমার মেয়েটা নিজে টাকা জমিয়েছে তরমুজ খাবে বলে।
এরপর শেফা শিয়ালিনী বড় একটা তরমুজ তার মেয়ের জন্য কিনে নিয়ে যায়।
আরে ওই তো দেখা যাচ্ছে শেফা শিয়ালিনী বড় একটা তরমুজ নিয়ে আসছে। এত টাকা কোথায় পেল?
কিরে শেফা, এই তরমুজ কই থেকে আনলি?
আরে বাঘিনী মামি যে, তরমুজটা বাজার থেকে কিনে নিয়ে এলাম, আমার মেয়ে খেতে চেয়েছে তাই।
বাহ, কতদিন ধরে একটা তরমুজ খেতে ইচ্ছে করছে। এবার শেফাকে মিথ্যে বলে ওর তরমুজটা আমি নিজেই খাবো। আরে শেফা, দাঁড়া, যাচ্ছিস কোথায়? ঠিক তো দিব্যি খেয়ে দিয়ে ভালোই আছিস। তোর বৃদ্ধ মাটার কি খোঁজখবর রাখিস? তোর মা যে খুবই অসুস্থ, তোকে যেতে বলেছে, তোকে নাকি খুব দেখতে ইচ্ছে করছে।
এটা তুমি কি বলছো বাঘিনী মামি, আমার মা অসুস্থ? আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু এই তরমুজটা যে আমার মেয়ের কাছে দিতেই হবে। আমার মেয়েটা যে খুব তরমুজ খাওয়ার আশায় বসে আছে।
আরে শেফা, তুই এটা নিয়ে একদম চিন্তা করিস না। তুই তরমুজটা আমার বাড়িতেই রেখে যা, আমি এক্ষুনি তোর মেয়ের কাছে তরমুজটা পৌঁছে দিয়ে আসবো। তুই তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা।
তুমি খুব ভালো গো বাঘিনী মামি। ঠিক আছে, আমি তোমার এখানে রেখে যাচ্ছি, তুমি আমার মেয়েটাকে তরমুজটা দিয়ে এসো, আর আমি আমার মাকে দেখে আসি।
এরপর শেফা শিয়ালিনী তার তরমুজটি বাঘিনীর বাড়িতেই রেখে তার বৃদ্ধ মাকে দেখতে যায়।
মা, তুমি কেমন আছো? তোমার শরীরটা ঠিক আছে তো? শুনলাম তুমি নাকি অসুস্থ। বাঘিনী মামি আমাকে বলল, তাই ছুটে চলে এলাম তোমাকে দেখতে। হ্যাঁ রে মা, এসেছিস ভালো করেছিস। তা আমার দিদি ভাইকে সাথে করে নিয়ে আসতি। আর আমি তো অসুস্থ হইনি, আমার শরীরটা তো ঠিকই আছে। তুমি ঠিক আছো? তুমি অসুস্থ হওনি? তাহলে বাঘিনী মামি আমাকে মিথ্যে কথা বলল কেন? আমার এক্ষুনি বাড়িতে ফিরে যেতে হবে, আমার মেয়েটাকে আমি একা রেখে এসেছি। আমি তাহলে আজকে যাই মা, অন্য একদিন আসবো। কে বলি না এলি, এক্ষুনি চলে যাবি? একটু খাবার খেয়ে যা। আচ্ছা, সাবধানে যাস মা, আবার আসার সময় মিনা দিদি ভাইকে নিয়ে আসবি কিন্তু।
মা, তুমি আসতে এত দেরি করলে কেন? আর তুমি না আমার থেকে টাকা নিয়ে গেলে, বললে যে আমার জন্য তরমুজ আনবে, আমার জন্য তরমুজ আনোনি মা?
কেন রে মিনা, তুই কি তাহলে তরমুজ খাসনি? আমি যে বাঘিনী মামির কাছে তরমুজ কিনে পাঠিয়ে দিলাম, তাহলে কি বাঘিনী মামি তোকে তরমুজটা দিয়ে যায়নি?
কই না তো, আমাকে কেউ তরমুজ দিয়ে যায়নি। আমি তো সেই কখন থেকে উঠোনে তোমার জন্য বসে আছি, তুমি তরমুজ আনবে আর আমি খাবো।
তাহলে বাঘিনী মামি হয়তো মিথ্যা কথা বলে তরমুজটা নিজেরাই খেয়ে নিয়েছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি আবার টাকা জমিয়ে তোকে তরমুজ কিনে দেব।
আচ্ছা ঠিক আছে, তরমুজ তো খাওয়াই হলো না, আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে একটু খেলা করে আসি।
আচ্ছা ঠিক আছে, যা, কিন্তু সন্ধ্যার আগেই বাড়িতে ফিরে আসবি কিন্তু।
জানিস মিনা, আজকে না আমি অনেক বড় একটা তরমুজ খেয়েছি। আমার মা আমার জন্য একটা তরমুজ এনেছিল, কি যে মজা লেগেছে।
ও, তরমুজ খেয়েছিস? আমারও না তরমুজ খেতে খুব ইচ্ছে করে। এখন অনেক দেরি হয়ে যাচ্ছে, চল বাড়িতে চলে যাই।
এরপর খেলা শেষ করে মিনা বাড়ির দিকে যেতে থাকে। আর যাওয়ার সময় বাঘিনীর বাড়ির সামনে কিছু তরমুজের খোসা এবং বীজ দেখতে পায়।
এখানে তো দেখছি তরমুজের খোসা ও বীজ পড়ে আছে, আমি তাহলে এগুলো নিয়ে যাই। আমি আমার বাড়ির উঠোনে বীজগুলো লাগিয়ে দিব, তারপর অনেক তরমুজ হবে।
এরপর মিনা ফেলে রাখা সেই তরমুজের বীজগুলো উঠিয়ে বাড়িতে নিয়ে যায় আর বাড়িতে গিয়ে তার উঠোনে রোপণ করতে থাকে।
আরে মিনা, তুই এগুলো কি রোপণ করলি? আর এগুলো তুই কোথায় পেলি?
মা, আমি যখন বাঘিনীদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম তখন আমি ওদের বাসার সামনে কিছু তরমুজের খোসা ও বীজ পেয়েছি, আর সেই বীজগুলো বাড়িতে নিয়ে এসে রোপণ করেছি। এর থেকে গাছ হবে আর তরমুজ হবে, আর আমি মন ভরে তরমুজ খাবো।
ও, আমার টাকার কেনা তরমুজ খেয়ে বীজগুলো আর খোসাগুলো ওখানে ফেলে রেখেছে, আর সেগুলো তুই কুড়িয়ে এনেছিস, পাগলি কোথাকার।
কিছুদিন পর সেই বীজগুলো থেকে একটা চারা গাছ হয় আর সেই চারা গাছের অনেক যত্ন করে মিনা। এভাবে কয়েক মাস পর সেই চারা গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছে অনেকগুলো তরমুজ ধরে।
মা দেখো, আমাদের গাছে কতগুলো তরমুজ ধরেছে। এখন থেকে রোজ আমি তরমুজ খাবো।
হ্যাঁ রে মিনা, তাই তো দেখছি। এত বড় তরমুজের গাছ আমি কোনোদিনই দেখিনি। আল্লাহ আমাদের উপরে সহায় হয়েছেন মা। হ্যাঁ শেফা শিয়ালিনী, তুমি ঠিকই বলেছ। তোমার ছোট মেয়ে মিনা এই গাছটির অনেক যত্ন করেছে, তাই আল্লাহ তোমাদের উপর রহম করেছে। এই গাছের তরমুজ কোনোদিনই শেষ হবে না, আর তোমরা এই গাছের তরমুজগুলো যত খুশি বিক্রি করতে পারবে। এ বাবা, এ তরমুজ দেখি আবার কথাও বলে। তুমি এগুলো কি বলছো? জাদুর তরমুজ? আচ্ছা ঠিক আছে, এখন থেকে এই তরমুজগুলো আমি বাজারে বিক্রি করব।
এরপর থেকে শেফা শিয়ালিনী তরমুজগুলো বাজারে বিক্রি করতে থাকে। আর একদিন বাঘিনী এসে সেটা দেখে ফেলে।
আরে শেফা, তুই এতগুলো তরমুজ কোথায় পেলি? আবার তরমুজের ব্যবসা শুরু করেছিস?
এরপর শেফা শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সব কথা খুলে বলে।
ও এই ব্যাপার, মিথ্যে কথা বলার জায়গা পাস না তাই না? এই তরমুজ নিশ্চয়ই তুই চুরি করে এনেছিস। আমিও দেখব তোর গাছের তরমুজ কেমন। বুঝলি রাজু, মিনাদের বাড়িতে নাকি জাদুর তরমুজের গাছ হয়েছে। সে গাছের তরমুজ নাকি কখনোই শেষ হয় না। আজকে রাতে গিয়ে সব তরমুজগুলো আমি চুরি করে নিয়ে আসব।
মা, তুমি মিনাদের বাড়িতে চুরি করতে যাবে? চুরি করলে যে আল্লাহ শাস্তি দেবে। চুরি করা ভালো কাজ না মা।
আরে তুই চুপ কর তো, তুই এগুলোর কি বুঝবি? ছোট বাচ্চা মানুষ, এত বেশি কথা কেন বলিস? ওদের গাছে সব তরমুজ চুরি করে নিয়ে আসবো, দেখবো কি করে তরমুজ বিক্রি করে।
এরপর রাত্রেবেলা মিনাদের গাছের তরমুজ চুরি করতে চলে যায় বাঘিনী।
বাঘিনী, তুমি অনেক খারাপ। সেদিন শেফার তরমুজ চুরি করে খেয়েছো, আজ আবার লুকিয়ে লুকিয়ে রাতে তরমুজ চুরি করতে এসেছো। এই নাও, তোমাকে আমি শাস্তি দিলাম, এখন তুমি শাস্তি উপভোগ করতে থাকো।
আ, আমার গা জ্বলে যাচ্ছে। শেফা, আমায় ক্ষমা করে দে, আমি আর কোনোদিনও চুরি করে তরমুজ খাবো না। জাদুর তরমুজ, আমাকে ছেড়ে দাও তুমি।
জাদুর তরমুজ, তুমি বাঘিনী মামিকে ছেড়ে দাও। আমি বাঘিনী মামিকে ক্ষমা করে দিয়েছি। তাছাড়া বাঘিনী মামি তো তার নিজের ভুলটা স্বীকার করেছে। তুমি বাঘিনী মামিকে ছেড়ে দাও প্লিজ। ঠিক আছে, আমি শুধু শেফা শিয়ালিনীর কথা মতো তোমাকে ছেড়ে দিচ্ছি। এই নাও, আর কোনোদিন এইরকম চুরি করবে না, তাহলে তোমার জন্য আরো কঠোর শাস্তি হবে।